আসসালামু আলাইকুম, welcome করছি চলো ইংরেজি শিখি পেজের পক্ষ থেকে। আজকে একটা ডিফারেন্ট টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে person and case. Person person কয় প্রকার? পার্সন হচ্ছে তিন প্রকার, first person, second person, third person. Person number অনুসারে দুই প্রকার, singular person, plural person. Let's get started. আমরা সিঙ্গুলার পারসন হচ্ছে সিঙ্গুলার পারসন হচ্ছে এই সারিতে যেগুলো আছে সেগুলো হচ্ছে সিঙ্গুলার পারসন, আর লাল যে লেখাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে প্লুরাল পারসন। সিঙ্গুলার পারসনের ফার্স্ট পারসন হচ্ছে I, second person you, third person he, she. He হচ্ছে পুরুষের ক্ষেত্রে ইউজ হয়, শি হচ্ছে মহিলাদের ক্ষেত্রে ইউজ হয়। প্লুরাল পারসন, প্লুরালের ফার্স্ট পারসন হচ্ছে উই, প্লুরালের সেকেন্ড পারসন হচ্ছে ইউ, প্লুরালের থার্ড পারসন হচ্ছে দেই। এখন অনেকে বলতে পারো এই জায়গায় ইউ আছে সেকেন্ড পারসনে সিঙ্গুলারে, আবার এই জায়গায় ইউ আছে প্লুরালে সেকেন্ড পারসনে। এই ইউ অর্থ হচ্ছে তুমি, আর প্লুরালে হচ্ছে হবে তোমরা। সিঙ্গুলারে হচ্ছে তুমি, প্লুরালে হচ্ছে তোমরা। তাহলে এখন কেস নিয়ে আলোচনা করা যাক। কেস সাবজেক্টিভ অথবা নমিনেটিভ কেস, এইটা হচ্ছে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে অবজেক্টিভ কেস, এই যে সারিতে আছে সেটা ব্যবহৃত হবে হচ্ছে অবজেক্ট হিসাবে। পসেসিভ কেস, পসেসিভ কেস হচ্ছে এই সারিতে আছে। পসেসিভ কেসটা হচ্ছে, পসেসিভ কেস কখনো একা চলতে পারে না, সে সবসময় একটা নাউনকে সাথে নিয়ে চলবে। পরে হচ্ছে পসেসিভ প্রোনাউন, এই সারিতে যেগুলো আছে সেগুলো হচ্ছে পসেসিভ প্রোনাউন। পসেসিভ প্রোনাউন হচ্ছে সে একা চলতে পারে, আর পসেসিভ প্রোনাউনটা হচ্ছে যে সে মালিকানা প্রকাশ করবে। যখন কারো মালিকানা বোঝাবে তখন কিন্তু পসেসিভ প্রোনাউন ব্যবহৃত হবে। যেমন আমরা বলি যে আমার একটি কলমটি আমার, মোবাইলটি আমার, গাড়িটি আমার, সেক্ষেত্রে আমরা কি ইংরেজি করতে পারি সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। যেমন দেখো, কলমটি আমার, এটা ইংরেজি হবে the pen is mine, the pen is mine. স্কুলটি আমাদের, the school, the school is ours. তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার সময় একটা নোট নিবে, নোটে অবশ্যই এটা লিখবে, লেখার পর এটা মেমোরাইজ করবে, তাহলে কিন্তু তোমরা ন্যারেশনে অনেক অনেক বেনিফিটেড হবে। আর তোমরা এই যে ক্লাসটা, এই ক্লাসটা কিন্তু তোমাদের অ্যাডমিশন টেস্টে কাজে লাগবে, বিসিএস এবং ব্যাংকেও কিন্তু আসতে পারে। সো এই জন্যে আমি এই ক্লাসটি নিয়েছি, আশা করি তোমরা অনেক অনেক উপকৃত হবে। আর অবশ্যই এই যে শখটি আছে, এই শখটি কিন্তু মুখস্থ করবে বা মেমোরাইজ করবে। আর তুমি সাবজেক্টিভ বা নমিনেটিভ কেসটা তুমি বাক্য থেকে কিভাবে বের করবে, তুমি বাক্য থেকে কিভাবে অবজেক্টিভ কেসটা বের করবে, তুমি কিভাবে পসেসিভ কেসটা বের করবে সেটা এখন দেখাবো। যখন তুমি ভার্বকে ভার্বকে তুমি কি বা কাকে দ্বারা প্রশ্ন, কি বা কে দ্বারা প্রশ্ন করবে, আবার বলছি, ভার্বকে যখন তুমি কে বা কি দ্বারা প্রশ্ন করবে তখন সাবজেক্টিভ কেস, ভার্বকে যখন তুমি কাকে বা কি দ্বারা প্রশ্ন করবে তখন সেটা হবে অবজেক্টিভ কেস, ভার্বকে যখন তুমি কার দ্বারা প্রশ্ন করবে তখন সেটি হবে হচ্ছে পসেসিভ কেস। তাহলে আজকে এই পর্যন্তই। নিউ ভিডিও দেখার জন্য তোমাদেরকে welcome করছি। আসসালামু আলাইকুম।